আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে রয়েছে একটা বাজেট ফ্রেন্ডলি খুব সুন্দর একটা smartphone. This is Tecno Spark Go one. হ্যাঁ, আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে আলোচনা করব। স্মার্টফোনটা বর্তমানে এগারো থেকে বারো হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে এবং এই স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু ভালো খারাপ সব কিছু পাবেন। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। সাথে আছে আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছেন JK Tech bd. এই স্মার্টফোনটা আমাদের কাছে পাঠিয়েছে সরকার টেলিকম। তাদের কাছ থেকে যদি এই স্মার্টফোনটা পারচেস করেন সেই ক্ষেত্রে একটা আকর্ষণীয় মূল্য ছাড় আপনাদের জন্য থাকবে, সাথে কিছু গিফটও থাকবে। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলবেন না, কারণ সেখানে কিন্তু সকল তথ্য দেওয়া রয়েছে। ভিডিও শুরুতে আলোচনা করতে চাই এই স্মার্টফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। আসলে সত্যিকার অর্থে স্মার্টফোনটা যখন দেখেছি দশ থেকে বারো হাজার টাকার আশেপাশে এই দাম বিবেচনায় স্মার্টফোনটার ডিজাইন ভালো লেগেছে। স্মার্টফোনটার ব্যাক ম্যাটেরিয়ালসে কিন্তু পলিকার্বনেট ফাইবারের একটা edgy frosted finish plastic body দেখতে পাচ্ছেন, যা স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্টের ছাপ পড়তে দিচ্ছিল না। পাশাপাশি ধরে বেশ ভালো পরিমাণে একটা ফিল পাচ্ছিলাম। সাইড ফ্রেমটা দেখতে মেটাল হলেও এটা মেটাল নয়, এটা প্লাস্টিক বিল্ডের তৈরি এবং ম্যাট ডিজাইন হওয়ার ফলে কোনো প্রকারের কালার ড্যামেজ হয়ে যাওয়ার চান্স কিন্তু থাকছে না আপাতত। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটা দেখতেই পাচ্ছেন, জাস্ট টাচ করবেন ফোন আনলক হয়ে যাবে, সুপার ফাস্ট বলা যায়। নিচের দিকে পাচ্ছেন three point five millimeter earphone port, primary microphone, type C charging port এবং স্পিকার। ওপরের দিকে কিন্তু একটি সেকেন্ডারি স্পিকার রয়েছে, মানে আপনি এটার মধ্যে কিন্তু ডুয়াল স্টিরিও স্পিকার পাচ্ছেন। ভাবা যায় এই দামের মধ্যে বিষয়টা ভালো লেগেছে। সাউন্ড কোয়ালিটিও আপনাদেরকে টেস্ট করে দেখাবো। বেশ কিছু ভালো জিনিস রয়েছে, যেমন এটার মধ্যে আপনি আইপি ফিফটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন, পাচ্ছেন অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন যেটা সফটওয়্যার বেস কাজ করবে এবং এই মুহূর্তে এটার আপডেট আসেনি, তবে ইন ফিউচারে আপডেট আসবে যেটা অলরেডি টেকনো বলেছে। এছাড়াও স্মার্টফোনটা ধরে কিন্তু বেশ প্রিমিয়াম ফিল হচ্ছিল। আমার ধারণা স্মার্টফোনটার ওয়েট হতে পারে একশো চুরাশি থেকে একশো ছিয়াশি গ্রামের মধ্যেই, কারণ বেশ লাইট ওয়েট। পাশাপাশি থিকনেস আমার কাছে মনে হচ্ছে এইট পয়েন্ট থ্রি থেকে এইট পয়েন্ট ফোর মিলিমিটার মতো, মানে এক্স্যাক্টলি কোনো তথ্য এই দুইটা বিষয় পাইনি, তাই আপাতত ধারণা দিচ্ছি। তবে স্মার্টফোনটা বেশ লাইট ওয়েট, এটা বিষয়টা মানতেই হয়। এখানে আপনি দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগও পাচ্ছেন, যেখানে ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। সো সব মিলে স্মার্টফোনটার ডিজাইন বেশ সুন্দর এবং এই মুহূর্তে আমার হাতে রয়েছে এটার গ্লিটারি হোয়াইট কালার। চাইলে আপনারা এটার অল্টারনেটিভ ব্ল্যাক কালারটাও চুজ করতে পারেন, আসলে যার যেটা ভালো লাগে। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে এই হোয়াইট কালারটা। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দুইটা কালারের মধ্যে কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে। সুন্দর এই বক্সটি খুললে আপনি পাচ্ছেন টেন ওয়াটের একটি চার্জার, একটি warranty card, type A to type C charging cable, SIM ejector pin, একটি ইয়ারফোন এবং খুব সুন্দর একটি ব্যাক কভার। এবং সুন্দর এই ব্যাক কভারটা এই স্মার্টফোনটার মধ্যে লাগিয়ে রাখার ট্রাই করবেন, বিশেষ করে যারা হোয়াইট কালারটা ব্যবহার করছেন।
এবং লাগিয়ে রাখলে যে বিষয়টা হবে যে স্ক্র্যাচ থেকে আপনার স্মার্টফোনটাকে বাঁচাতে পারবে। আর যে বিষয়টা খারাপ লেগেছে, এই স্মার্টফোনটার মধ্যে ফিফটিন ওয়াটের চার্জিং সাপোর্ট করে, তবে বক্সে তারা দিয়েছে টেন ওয়াট, এটা ফিফটিন ওয়াট হলে ভালো হতো। এমনিতে এই চার্জার দিয়ে এই স্মার্টফোনটাকে চার্জ করতে সময় লেগেছে প্রায় আড়াই ঘন্টার মতো, তাই আরেকটু ফাস্ট চার্জার দেওয়া উচিত ছিল। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আইপিএস এইচডি প্লাস রেজুলেশনের একটা মিডল পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট রয়েছে, রয়েছে টু ফর্টি হার্জের টাচ স্যাম্পলিং রেট। পান্ডা গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন, সর্বোচ্চ চারশো আশি নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাবেন আউটডোরে, যা আমার কাছে মোর এনাফ মনে হয়নি, একটু স্ট্রাগল করে, তবে ইনডোরে ব্যবহার করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। নাইনটি পার্সেন্ট পর্যন্ত স্ক্রিন টু বডি রেশিও পাচ্ছেন। এটার মধ্যে আমরা কন্টেন্ট দেখেছি, সেই ক্ষেত্রে কন্টেন্ট কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে। এইচডি প্লাস ডিসপ্লে হিসেবে শার্পনেসের কিছুটা ঘাটতি দেখতে পাবেন, যা খুবই স্বাভাবিক, তবে কন্টেন্টগুলো মোটামুটি স্যাচুরেটেড বলেই মনে হয়েছে। তবে ইউএফও টেস্টের ক্ষেত্রে এই স্মার্টফোনটা কিন্তু পুরোপুরি একশো বিশ হার্টজ পুশ করতে পারে না, সেখানে সর্বোচ্চ নাইনটি হার্টজ পর্যন্তই পুশ করতে পারে। আসলে এই একশো বিশ হার্টজটা শুধুমাত্র ইউআইয়ের ক্ষেত্রে কাজ করে, বাট অন্যান্য ওয়েবসাইটে যখন আপনি হচ্ছে প্রবেশ করবেন বা কিছু অ্যাপসে যখন প্রবেশ করবেন, সেখানে সর্বোচ্চ নাইনটি হার্টজ পর্যন্ত পুশ করতে পারবে। এবং কিছু অ্যাপসে সেটাও দেখেছি যে সিক্সটি হার্টজ পর্যন্তই পুশ করতে পারছিল। তবে বাজেট বিবেচনায় যাই দিচ্ছে না কেন সেটা ভালোই দিচ্ছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমি বলেছিলাম যে ডুয়েল স্টিরিও স্পিকার রয়েছে, সো এই বিষয়টা আমি একটু টেস্ট করে আপনাদেরকে শোনাতে চাই যে অ্যাকচুয়ালি এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। সো আমি এখন একটা গান প্লে করে দিলাম, এ দেখেন শুধুমাত্র এখন উপরে স্পিকারটা দিয়ে শোনা যাচ্ছে, এখন দুই দিকের স্পিকার দিয়ে শোনা যাচ্ছে। সাউন্ড বাজেট বিবেচনায় ভালো, ক্রিসপিনেস ঠিকঠাক ছিল। আসলে দাম বিবেচনায় যে এত ভালো কিছু অফার করছে তা না, বাট এই বাজেটে যাই থাকছে না কেন, যেই ধরনের সাউন্ড কোয়ালিটি থাকছে না কেন, সেটা আমার কাছে ভালো লেগেছে। কানেক্টিভিটির ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জি রয়েছে এবং এটা সুবিধা হচ্ছে সাধারণ ফোর জি নেটওয়ার্ক থেকে কিছুটা বেটার রেজাল্ট করা এবং ফাইভ জি থেকে কিছুটা ডাউনগ্রেডেড। আসলে ফোর জি এবং ফাইভ জির মধ্যকার একটি অবস্থান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জি, যে আপনাকে কিছুটা বুস্টেড টাইপের রেজাল্ট প্রোভাইড করবে এবং ইন্টারনেটের গতিকে আরেকটু বেগবান করবে। এছাড়াও এখানে রয়েছে Widevine L three support, Bluetooth five point zero, WiFi five, F M radio এবং ষাটটির কাছাকাছি প্রয়োজনীয় সেন্সর দেখতে পাবেন। টেকনো অফিসিয়ালি এই স্মার্টফোনটাকে দুটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে। দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম এবং বারো হাজার চারশো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রম এবং দুটি ভেরিয়েন্টের ক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল যে এক্সটেন্ডেড র্যাম রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পারফরমেন্সের ক্ষেত্রে প্রসেসরে থাকছে ইউনিসক Tiger T six hundred fifteen প্রসেসরটা, যা টুয়েলভ ন্যানোমিটার একটা চিপ। মেন দুটি কোর পাবেন Cortex A fifty five one point eight gigahertz এবং ছয়টি কোর হচ্ছে one point six gigahertz Cortex A fifty five. G P U পাচ্ছেন Mali G fifty seven M P one, L P D D R four X টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে এবং রম টাইপ থাকছে E M M C five point one AnTuTu benchmark score দেখতে পেয়েছি দুই লাখ ছেষট্টি হাজার প্লাস এবং এখানে সিপিইউ থ্রটলিং টেস্টে বেশ কিছুটা থ্রটল ডাউন কিন্তু দেখতে পেয়েছি। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে আমরা ফোর জিবি র্যাম পেয়েছি এবং এই অনুযায়ী এটাকে আমরা বিভিন্ন টেস্ট করলাম, দেখলাম যে চার থেকে পাঁচটি অ্যাপ খুব ইজিলি ব্যবহার করা যাচ্ছিল। একটু হেভি লোডেড অ্যাপগুলো যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে চারটি পাঁচটির মধ্যে সীমাবদ্ধ রাখার ট্রাই করবেন, আশা করছি ভালো হবে। তবে নর্মাল যে লাইট অ্যাপগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার ছয় থেকে সাতটি খুব ইজিলি সোয়াইপ করে করে ব্যবহার করা যাচ্ছিল, আমরা টেস্ট করে সেটাই পেয়েছি। আর ইউআইয়ের কথা বলতে গেলে এটার ইউআইটা আরেকটু ইউজার ফ্রেন্ডলি হওয়া উচিত বলে মনে করি। বেশ কিছু প্রিইনস্টল অ্যাপ এখানে রয়েছে যেগুলো আনইনস্টল করা যায়, তবে আমি মনে করি এত বেশি ফিচার না দিয়ে এটাকে আরও বেশি লাইট ওয়েট করে আরও হ্যান্ডি করা দরকার। এছাড়া গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে আমি আপনাদেরকে বলতে চাই, যারা একটু হেভি লোডেড গেমগুলো খেলতে চান তারা এই স্মার্টফোনটার মধ্যে ট্রাই করবেন না। এমনিতে নর্মাল যে গেমগুলো রয়েছে, বিভিন্ন টু ডি অনলাইন অফলাইন যে গেমগুলো রয়েছে সেগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে বেশ ভালোভাবেই খেলতে পারবেন। শখের বসে ফ্রি ফায়ারও খেলা যাবে, তবে লং টাইম খেললে কিন্তু এটা ব্যাক প্যানেলটা কিছুটা হিট জেনারেট করবে। তাই আমি আসলে গেম খেলার কথা বলছি না, তবে যারা খেলতে চান খেলতে পারবেন। আর যারা পাবজি বা আরও হাই লোডেড গেম খেলতে চান তারা এই স্মার্টফোনটাকে অনায়াসে ইগনোর করতে পারেন, কারণ এটা তাদের জন্য কখনোই পারফেক্ট ফোন নয়। একটি ইম্পর্টেন্ট বিষয় যেটা বলতে একদমই ভুলে গিয়েছিলাম, স্মার্টফোনটার মধ্যে কিন্তু স্টক ডায়ালার রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই অন্য কারো কল রেকর্ডিং করতে পারবেন। সো এটা কিন্তু বেশ ভালো একটা সুবিধা, যারা এই ধরনের ফিচার চান তাদের জন্য এই স্মার্টফোনটা একটা ভালো অপশন হতে পারে। এছাড়াও এখানে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন গো এডিশন, রয়েছে হাইওএস ফোরটিন পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান। এই স্মার্টফোনটার মধ্যে দুই বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন, তবে ওএস নিয়ে কোনো আপডেট তারা দিবে কিনা সেই সম্পর্কে সঠিক কোনো তথ্য শেয়ার করেনি। ক্যামেরার দিক থেকে এই স্মার্টফোনটার মধ্যে দেখতে দুটি ক্যামেরা হলেও একটি ক্যামেরা পাচ্ছেন, যার মেইন ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল এবং ভিডিওর ক্ষেত্রে আপনি সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এখানেও আপনি সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। একটি অন্যতম ফিচার রয়েছে, সেটা হচ্ছে যে ডুয়েল ভিউ ভিডিও। হ্যাঁ, এটা দিয়ে আপনি সামনে এবং পেছনে দুই দিকেই কিন্তু একসাথে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা অনুযায়ী আউটডোরের ছবিগুলোতে মোটামুটি ডিটেলস ছিল, বেশ ভালো পরিমাণে স্যাচুরেটেড পিকচার পেয়ে যাচ্ছিলাম, মোটামুটি সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ছবি। তবে লো লাইটের ছবিগুলো একটু নয়েজ বেড়ে যাবে, সফটনেসের পরিমাণ বেড়ে যাবে, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব ভালো আলোতে ছবি তোলার, সেক্ষেত্রে ডিটেলসের পরিমাণ ভালো থাকবে। এছাড়া ডাইনামিক রেঞ্জ মোটামুটি অ্যাভারেজ, এইচডিআরটা একদমই ব্যালেন্স টাইপের, এইচ ডিটেকশন মোটামুটি কাজ চালানোর মতো। আসলে বাজেট ফোনের ক্ষেত্রে যেই ধরনের রেজাল্ট থাকা দরকার এখানেও আমরা সেম রেজাল্টই পাচ্ছি। ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রেও সেম, ভালো আলোতে ভালো ছবি তুলতে পারবেন, ডিটেলসের পরিমাণ ভালো ধরে রাখতে পারবে। সো ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন, এমনিতে কাজ চালিয়ে নেওয়ার মতো একটা এক্সপিরিয়েন্স পাবেন ফ্রন্ট ক্যামেরা থেকেও। ব্যাটারির দিক থেকে স্মার্টফোনটাতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং স্মার্টফোনটা আমরা টেস্ট করে যেটা দেখতে পেলাম একজন নর্মাল ইউজার যদি এই স্মার্টফোনটাকে ব্যবহার করে, সেই ক্ষেত্রে এটা থেকে প্রায় দেড় দিনের কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে অনায়াসে। একটু হেভি ইউজ করলেও একদিন অনায়াসে পার করতে পারে। আসলে স্মার্টফোনটা মূলত নর্মাল ইউজারদেরকে টার্গেট করে নিয়ে আসা হয়েছে, তাই ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে বেশ সন্তুষ্টজনক বলেই মনে হয়েছে। আসলে এগারো থেকে বারো হাজার টাকার আশেপাশে এই স্মার্টফোনটাকে আমার কাছে বেশ ভালো একটা অপশন বলে মনে হয়েছে এই মুহূর্তে, কেননা বেশ কিছু ইউনিক ফিচার এখানে রয়েছে, যেমন dual stereo speaker, sound quality ভালো পেয়েছি। সব থেকে ভালো লেগেছে স্মার্টফোনটার ডিজাইন, ডিজাইনটা সত্যি অ্যাট্রাকটিভ, সত্যি ভালো লেগেছে। এছাড়া আয়ার ব্লাস্টার পাচ্ছেন, যা দিয়ে কিন্তু আপনি আপনার বাসার এসি, টিভি সেটা কিন্তু কন্ট্রোল করতে পারছেন রিমোটের মাধ্যমে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কিন্তু একটা পাঞ্চহোল ডিসপ্লেও রয়েছে। সো সব কিছু মিলে এটা বেশ ভালো একটা অপশন। তবে কিছুটা কস্ট কাটিং থাকবে, এটা স্বাভাবিক। তবে দাম বিবেচনায় অন্যান্য অপশনগুলোর তুলনায় এই স্মার্টফোনটা একটা ভালো অপশন হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।